আজকে কি রান্না করবা?
আজকে
হুম,
আজকে সবার প্রিয় শীতের সবজি, শীতের সবজি দিয়ে, শীতের সবজি যে বেগুন, ফুলকপি, আলু, সিম, সব শীতের সবজি দিয়ে আজকে একটা লেটকা খিচুড়ি হবে।
তাই? ও, সবজি রান্না করবা? ও, ল্যাটকা খিচুড়ি।
হ্যাঁ,
অনেকদিন ল্যাটকা খিচুড়ি খাই না। সেই কবে সেই মেসে থাকতে খাইতাম ল্যাটকা খিচুড়ি, সেই 2013 সালে।
আহারে,
2013 সালের পর আর খাওয়া হয় নাই।
আহ শোনা গো আমার এত কষ্ট জীবনে।
হুম হুম 2013 সালে ল্যাটকা খিচুড়ি খাইতাম মেসে, যখন পাবনাতে থাকতাম।
তাই।
এবং সকালবেলা বুয়া কি রান্না করতো জানো? কোনোদিন খাইছো কিনা তোমরা?
হুম। কি?
তোমরা ওই খিচুড়ির সাথে ছোলা দিয়ে, রাত্রে ছোলা ভিজায় রাখতো, সকালে ছোলা দিয়ে খিচুড়ি পাকাতো, এত মজা লাগতো।
হুম। বুয়া দে, বুয়ারা যা রান্না দিত তাই মজা লাগতো, মানে বউয়ের হাতে কিছুই মজা লাগতো না।
হুম, আর হাফ পেট করে দিত, মনে হয় যে পেটের এক কানেই ভরে নাই।
ওই তো, ওই বুয়া গো সব রান্না সবার কাছে ভালো লাগে, কারণ বুয়া তো অধরা, আর আমাদের তো ধরতে পারছো, অধরা ব্যক্তিদের সব কিছুই মজা লাগে।
<laughs> তোমরাও তো এক ধরনের বুয়াই আর কি।
হ্যাঁ, আমরা এরকম বুয়া সারাদিন বুয়ার মতো কাজ করি ঠিকই, কিন্তু রাত্রেবেলা মালিকের সাথেই ঘুমাই।
এগুলো কি দিচ্ছ?
এটা হচ্ছে এলাচি।
এলাচি? ও, খিচুড়িতে এত কিছু দিতে হয়?
এর লেগেই তো আমরা হচ্ছে ডিজিটাল বুয়া, আর হ্যাঁ তো খালি কোনো রকম খালি তেলের মধ্যে বানায়।
এই তেজপাতা, এলাচি, দারচিনি, তেল, এটুক তেলে হবে?
না, না হলে না হবে খাই। বলো তো এখানে কি দেই নেই?
হলুদ দাও নাই, মরিচের গুঁড়া।
ঘোড়ার ডিম দেই নেই। আমার জামাই।
এটা কি?
এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা। আদা বাটা সবটুক দেবো না, অল্প করে দেবো।
এগুলো তো মাংসের ভিতরে দেয়। আমি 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 তো যতটুকু জানি এগুলো মাংসের ভিতরে দিতে হয়, খিচুড়ির ভিতরে কি এগুলো দিতে হয়?
খিচুড়ির মধ্যে কি দেয়? এগুলোকে একটু ভেজে নেব।
খিচুড়ি।
আরে ভাল লাগবো না তো, ভাল লাগবো কে? এই সারা জীবন বুয়া রাতের আটা দাটা, এই নাকের পানি চোখের পানি সব দিয়ে রান্না করে করে দিছে, ওরই তো ভাল লাগবো। বউ রাতে কিছুই ভাল লাগতো না, এটা যে হাতের না খালে। আরে বুয়ারা কাল্লা পুতা পাটি হইলে ওডিও ভাল, ওডি ভাল লাগবে, বউরে ভাল লাগতো না।
এই এই তুমি বদের নিয়ে যারা আজে বাজে কথা বলবো না।
তুমি বউয়ের সামনে বুয়ার নামে যদি এরকম প্রশংসা করে বউ তোমার কি করবো?
হুম। না না, বড় আসলে ভালো রান্না করে দিত। বড়া তখন আমরা তাদেরকে খালা বলে সম্বোধন করতাম, ভালো রান্না করতো তারা।
হ্যাঁ, সবাই ভালো রান্না করে, একমাত্র আমরা খারাপ।
আর তোমাকে কি আমি একটা আমার লাইফের সর্বফার্স্ট রান্নার কথা শেয়ার করবো? আমি কি রান্না করছিলাম সর্বফার্স্ট
করো, অন্য যদি একটু ভাল লাগে।
আমার লাইফে? আমি যখন মেসে যাই 2009 সালে যখন মেসে যাই, এটা কি আমার ভাই যে দিচ্ছে ওইটা?
হুম। কি বাই দিছে?
ডাউল।
ও গুল দেখলে আলু মনে হয় না, গুল দেখলে আলুটা মনে হয়। তোমার ভাই দিছে মোটা মোটাটা, আর এটা চিকনটা। তোমার বাইটা তখন খুলিই নাই, আমার ঘরের ডাকে শেষ হইলো, সব একবার বাইকের একবারে দেখালাম নাকি। ওই দেখছো তোমার এই বুয়ার কোয়ালিটি তোমার মধ্যে। আর বুয়ারা তো একবারে সব বাইকের রান্না বান্না করে দেয়, হ্যাঁ ভাল লাগে না না লাগে যাই হোক মজা দেখো তুই মাইরা দে। আমি তো আর মাইরা আর বাপের বাড়ি পাঠাবার পাই না।
তাও তো তোমার চাইতে মজা ছিল বর হাতের রান্না, তোমার যে হাতের রান্না।
আমার কিছুই ভালো না, আমি মানুষই ভালো না, আমি কেমন জানি টিকে রয়েছি।
ওই আমার সাথে আসাও দেখে ঝুলিয়ে আসাও, ঠিকই আসাও, আমি যে ধরে রাখছি। শোনো, তোমাকে যেটা বলতেছিলাম, আমার লাইফে, শোনো শোনো, চুপ করো, আমার লাইফের ফার্স্ট রান্নার কথা শেয়ার করি, দেখো।
তোমায় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোর হৃদয়ে রাখবো ছেড়ে দেব না। এখন আমি এখানে শীতের সবজিগুলো ঢেলে দেবো। দেখো বন্ধুরা, সকালবেলা সময় পাই না, কারণ আমার সকাল হয় 11টা থেকে, ওই সময় উঠে খিদা লাগিয়ে মরে যাই। তো খাবো না কি করবো, আগে তো খাওয়াই লাগবো, রান্না বান্না করবো।
এই জন্য সারাদিনে দেখা যায় মানুষ রান্না করে তিনবার, সকাল দুপুর রাত, তুমি রান্না করো একবার, খালি রাত,
এই যে খিচুড়ি রান্নাছি, এটা মনে করো রাত্রেও হয়ে যাবে, সকালেও হয়ে যাবে, দুপুরে আমাদের মা বেটার হয়ে যাবে।
দুপুরেও হয়ে যাবে।
তুমি আবার রাত্রে আসলে কালকে আবার রান্না হবে।
হুম।
ভালো তো, ভালো না, খুব ভালো। তো এখানে দেখো সবজিগুলো মশলার সাথে মিশানো হয়ে গেছে। লবণ দিতে ভুলে গেছি, এখন আমি লবণ দিয়ে দেবো।
খিচুড়িতে কি আবার লবণও দিতে হয়?
না কিনে দিতেছি।
আমি তো জানি খিচুড়িতে লবণ দিতে হয় না,
হ্যাঁ, এর সাথেই তো ধনিয়ার গুঁড়া,
ভাতে ভাতে লবণ দিতে হয় ভাত রান্নার সময়।
বলদে কই ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
আমি তো জানি যে আমাদের মেসের খালারা তো ভাত রান্নার সময় লবণ দিত, আর খিচুড়ির সময় লবণ দিত না,
ভাতের মধ্যে কত দাও না,
ভাতের সময় লবণ দিত।
তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমার মায়ের হাতে বানানো স্পেশাল একটা মশলা এখানে আছে, এটা আমার মা পাঠাইছে।
হ্যাঁ, কি মশলা? ওরে আল্লাহ রে,
এটা হইতেছে জিরা, তারপরে হইতেছে, এটা আমার মা বলছে যে কোনো রান্নায় এক চামচ করে ব্যবহার করতে।
কবে পাঠাইছে এটা আমি তো কখনো দেখলাম না।
তোমার না দেখালে তো তোমার চোখে পড়তোই না, তোমার চোখের ভালোবাসা, মনের ভালোবাসা বলবো না।
হুম, নাকি কিনে নিয়ে এসে বলতেছে আমার মা পাঠাইছে।
এর মধ্যে হইতেছে রাঁধুনি, গোয়ামরি, মিষ্টি হস, জিরা, এগুলো মানে এক ধরনের একটা মুখরোচক মজার মশলা। তো সবজিগুলো প্রায় একটু কষাই নিয়ে আমি এখানে চালগুলো দিয়ে দেব।
দিয়ে দাও, কি চাল দিবা? মিনিকেট
মিনিকেট দিচ্ছি আর কিছু গোলার চালও দিচ্ছি, গান হবে।
পোলা চাল মিক্স করে। ও,
তো মরিচের গুঁড়াটা স্কিপ করলাম, কারণ এটা থেকে আমার মেয়েও খাবে, আর আমরা মরিচ যদি এটা আমরা খাবো,
মরিচ, মরিচ গুলো যে আমান আমান দিছো, আমান আমান দিছো কেন?
এটা আমরা ভাত খাওয়ার সময় ডলা দিয়ে খাবো, কারণ এটা আমার মেয়েও খাবে। আমি চাই না ও ঝালের জন্য করে খেতে পারবে না,
তারপর তো জাল হবে,
হবে না। আমি তো মরিচের গুঁড়া দিইনি,
তাহলে তো মজাই হবে না।
মজা না হলে নাই।
তাহলে রান্না করে লাভ আছে
যে আয়োজন দিছি তারপর যদি মজা না হয় তোমার মুখ বুয়া রান্না সারা জীবন বুয়ার রান্না খাইতে খাইতে মুখটারে বাচ্চা বানাই থইছো, অনেক ঘাস এনে দিল ঘাসও মজা লাগবে, কিন্তু দ্বিতীয়ত এহেরে বাদ দিতেছো তাই।
না? ঝাল তো হবে না। ও তাই, বউয়ারও অনেক বউ আছে যে সুন্দর রান্না করে। হুম।
একবার রান্না
তোমরা যারা গৃহিণী যারা, এরা গুলা ফেল।
খায় আর কিছু মনে চায় না।
বউরা কি বাসায় রান্না করে না?
ওই তো তাদের রান্না খায় আর কিছু করতে মন চায় না তাদের।
একবার করে খালাটাকে মনে হয় যে আর তিনবার করে খালাটাকে।
খালা ডাকবা কে? আপা ডাকবা, আপা।
আরে না, আমাদের বাসায় মেসে যারা বুয়া কাজ করতো, আমার বাসায় বুয়া সবসময় আমরা মুরব্বি টাইপের বুয়া রাখতাম।
ওই মুরব্বি গুলাই বালা মারতা সুসকে উচিত কথা কই দিল মজা লাগে না না? ওই
কি ওই করতে ওকে
আজকে রাতের খিচুড়ির জন্য সবাইকে দাওয়াত দিলাম, এসে পড়েন
এ কটা খিচুড়ি কাক কাক বাদ দিচ্ছ?
সবাই, খায়া যাই থাকবো ওডি খাবো আমরা।
এ তো আমার আগেই নাই। আমি তো মেসে থাকতে এর তিন ডিশ করে খাইতাম।
এরা যে সংখ্যা ফুললে উঠবো পাতিলের মধ্যে আসবো কিনা সন্দেহ, আমি তো এটাই বুঝতেছি না।
অবশ্যই ঠিক কথা কইছো। এটা পাতিল না তো,
এবার গুড়ার ডিম আমার এখন পানি দিয়ে দিব। এখন আল্লাহর রস্তে জালে বহাই দিয়ে 14 ঘন্টা পরে জাল দিব।
এটা কষাইলে না চাউল সহ, চাউল সহ একটু কষানো লাগে।
এতক্ষণ কি করলাম? চাইলে কি করলাম এতক্ষণ? এই পুরুষ মানুষের সামনে রান্না করতে এই একটা সমস্যা, এরা না বুঝে কিছু মজা দেয় বা এখানে দেবে এখানে।
এ পড়ে যাবে তো, যখন বলক আসবে তখন তো পড়ে যাবে। এত মানে দিচ্ছ কে?
বলক আসলে পড়ে গেলে তুমি এই জায়গায় আকরে তাকাই থাকবা, তোমার মুখের মধ্যে টপটপাই পড়বো।
তুমি তাকাই থাকো, আমার ঠেকা নাই।
ঠেকা না থাকলে স্টপ your mouth.
আমরা খালি খাওয়ার মালিক। তোমরা খালি রান্না করবে, আমরা খালি খাবো।
হ্যাঁ
পৃথিবীর সকল পুরুষই শুধু খাবে আর বউরা খালি রান্না করবে।
তোমরা খালি খাবাই, মানে এমন খাওয়া খাওয়া মুখ।
লবণ আবার দিচ্ছ কেন?
লবণ একটু কম হয়েছে তো এখন এটাকে জল দিতে দিতে জান বের করে দেব।
নিচে কি তোমার গ্যাসের চুলা জ্বলতেছে? তাই জিজ্ঞেস করতেছি, দেখি তো। ও জ্বলতেছে। হুম।
দেখলে হবে ভাইয়া, খরচা আছে। তারা এটা যখন জাল হয়ে সিদ্ধ হয়ে যাবে তখন আমাদের রান্নাটাও কমপ্লিট। আজকে খেয়ে বলতে হবে তোর কেমন লাগলো।
Thank you, bye.
এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া বাদ রয়ে গেছে, যখন খিচুড়িটা হয়ে হয়ে আসবে তখন এই ধনে পাতাগুলো কেটে দিয়ে দেবো। তো সবাইকে খিচুড়ি দাওয়াত দিলাম, আইসা খাইয়ে যান। ধন্যবাদ সবাইকে।